2024-কে বিদায় 2025-কে স্বাগত জানাতে টাকির ইছামতি পারে পর্যটকদের ভিড়, নিরাপত্তা কঠোর করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। একদিকে রাজ্য পুলিশ, অন্যদিকে বিএসএফ এর নজরদারিতে টাকি পর্যটন কেন্দ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। রাজ্য পুলিশ, সিভিল ড্রেসে ইউনার্স বাহিনী পর্যটকদের সাথে কথা বলার সুবিধা অসুবিধা তাদের জানা। পাশাপাশি বিএসএফ এর নদীর মাঝ বরাবর টহল চলছে। অন্যদিকে 2024-এর বছরের শেষ দিন বসিরহাট ভারত বাংলাদেশ সীমান্তে টাকির পর্যটন কেন্দ্রে উপচে পড়া পর্যটকদের ঢল। সকাল থেকে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে বহু ভ্রমণ পিপাসু মানুষেরা টাকিতে ভিড় জমাচ্ছেন। একদিকে মিনি সুন্দরবনের ম্যানগ্রোভের বিভিন্ন প্রজাতির গাছ সচক্ষে দেখছে, অন্যদিকে কককাকুলির ডাক শুনছেন। পাশাপাশি ইছামতি নদীর নৌকোবিহারে মুজেছে পর্যটকরা।
একটু লোকজনের কথা। একটু ঘুরে দাঁড়ান, একটু ভাই ঘুরে দাঁড়ান।
নতুন বছর যেরকম হয় ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলিদের সাথে যেটা সেলিব্রেট করার হয়, আপাতত আজকের দিনটা শেষ, যেরকম এসেছি আজকে বন্ধুদের সাথে সেলিব্রেট করতে। এখন এরপরে সন্ধ্যেবেলা একটা ফ্যামিলির সাথে গেট টুগেদার আছে, যেটা করব। এরপরে নতুন বছরের রিলেটেড যেটা হয়, সবার শেষে কাজ বাজ শেষ করে দিনের শেষে মা বাবা বন্ধু যেটা হয়, যাতে সবাই সব দিকেই টাইমটা দেওয়া যায়, শুধু কাজ দেখতে গেলেও হবে না বা শুধু ফ্যামিলি দেখতে গেলেও হবে না। তো এটাই বলবো যে কি যে সবাই যাতে নিজের লাইফটাকে একটা ব্যালেন্স হিসাবে চলতে পারুক, যাতে নিজের বাবা মা সবার সাথে একটা মিলিয়ে মিশিয়ে চলুক, সব কিছু ভালোভাবে যাতে আসুক। এখানে আপাতত সেরকম কিছু প্ল্যান করে আসিনি, কেন কি আমরা জাস্ট এই আমার বন্ধু যেরকম বললো যে জাস্ট পৌঁছেছি আজকে, তো এবার লোকেদের থেকে জানবো আনবো, ইচ্ছে আছে এদিক ওদিক একটু দেখাশোনা। নদী তো দেখছি, এর সাথে বাংলাদেশের বর্ডারের সাইডটা দেখার ইচ্ছা আছে, মিনি সুন্দরবনের ওই দিকটাও যাওয়ার ইচ্ছে আছে। আপাতত দেখা যাক এরপরে হাতে কতটা টাইম আছে, কারণ আমাদেরকে বাড়িও যেতে হবে এবার, অনেক দূর থেকে আসার বলে কথা।
25-এ যেটা বলবো যে কি যে যেরকম 24টা কেটেছে, যা 24-এ যেটা মানে খারাপ গেছে সেই খারাপগুলো যাতে বুঝে 25-এ যাতে সেটা যাতে না রিপিট হোক, 25-এ যাতে সবারই যাতে ভালো যাক, ভালোভাবে সে যাতে কাটাতে পারুক, সে যাতে লাইফে আরও বেশি ইমপ্রুভ করতে পারুক, সেটাই বলবো 25-এ।